আসছি আমার শশার প্রজেক্টে। তো দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব আমার এই শশার প্রজেক্টের বর্তমান কন্ডিশন কেমন রয়েছে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্টে কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য জালি চলে আসতেছে। আবার কিছু কিছু গাছে নিচের দিকে কিন্তু অসংখ্য জালি সেট হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে যেমন এই গাছটাতে অসংখ্য জালি কিন্তু আসতেছে উপরের দিকে, এই যে, আর নিচের দিকে কিন্তু অনেক জালি সেট হচ্ছে। যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, এগুলো কিন্তু ইনশাল্লাহ আশা করি সেট হয়ে গেছে। তো এইরকম কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য জালি আসতেছে, আবার সেট হচ্ছে। তো এই শশার জাতের নাম হচ্ছে এসআর সিডের স্মার্ট বয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট বয় জাতের শশার ফলন কেমন আসতেছে। তো আজকে আমি আমার এই প্রজেক্টে আসার একটাই কারণ, কারণটা হচ্ছে আমি আমার প্রজেক্টে আজকে স্প্রে দিব। তো দর্শক, আপনাদেরকে আমি একটা বিষয় অবগত করতে চাই, এই সময়টাতে কিন্তু আপনারা চেষ্টা করবেন কীটনাশক স্প্রে না দেওয়ার জন্য। শুধুমাত্র প্রতি 3 থেকে 4 দিন পর পর শুধুমাত্র আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন, কীটনাশক স্প্রে দিবেন না। যদি কীটনাশক স্প্রে দেন তাহলে কিন্তু দিবেন একেবারে শেষ বিকেলে। তো একেবারে শেষ বিকেলে দেওয়ার কারণটাই হচ্ছে এই সময়টাতে কিন্তু অসংখ্য মৌমাছি আপনাদের প্রজেক্টে থাকবে বা আমার প্রজেক্টেও রয়েছে। তো আপনারা যদি এই সময়টাতে উল্টাপাল্টা কোনো কীটনাশক স্প্রে করেন তাহলে কিন্তু মৌমাছি চলে যাবে। তো মৌমাছি যদি একবার চলে যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার সহজে আসে না, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর আমি কিন্তু আমার প্রজেক্টে আজকে কীটনাশক স্প্রে করতাম না, শুধু কীটনাশক স্প্রে করার একটাই কারণ, আমার প্রজেক্টে প্রায় 12 দিন হয়েছে আমি কীটনাশক দিয়েছি। তো এই 12 দিনের ভিতরে আমি কোনো কীটনাশক স্প্রে করি নাই, শুধুমাত্র মাঝখানে একবার ফ্লোরার পাশাপাশি জিঙ্ক আর বরন দিয়েছি আমি। তো এই জন্য আমি আজকে আমার প্রজেক্টে দেখতে পাচ্ছি গাছগুলোর পাতা উল্টিয়ে উল্টিয়ে অসংখ্য সাদামাছির আক্রমণ দেখতে পাচ্ছি। এই জন্য আমি আমার প্রজেক্টে স্প্রে দিতে আসছি আর কি, না হলে কিন্তু আমি আমার প্রজেক্টে শুধুমাত্র ছত্রাকনাশকে স্প্রে দিতাম। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। আপনাদের প্রজেক্টে যদি অতিরিক্ত সাদামাছি বা পোকামাকড়ের আক্রমণ দেখতে না পান তাহলে চেষ্টা করবেন এই সময়টাতে কীটনাশক স্প্রে না দিয়ে শুধুমাত্র প্রতি 3 থেকে 4 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে দেওয়ার জন্য।
তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন দর্শক। আর আজকে আমার প্রজেক্টের বয়স হচ্ছে 35তম দিন। তো 35তম দিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন। আমার এই প্রজেক্টের জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ। এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি সামনে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টে আজকে আমি কি স্প্রে দিই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 60টা ফল অলরেডি সেট আপ হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা। এটা কিন্তু একটা গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা গাছ, একটা, দুইটা, তিনটা, চারটা, তো পাঁচটা, এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এ ছয়টা, এটাও সেট আপ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা সাতটা। তো অলরেডি এই একটা গাছে কিন্তু অসংখ্য জালি সেট আপ হয়ে যাচ্ছে দর্শক। এটার একমাত্র কারণই হচ্ছে আমি কিন্তু ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড তো ক্রপস কেয়ার হরমোন স্প্রে করেছিলাম। তো আমার প্রজেক্টে যখন সাদা মৌমাছি ছিল না, তখন কিন্তু দর্শক আমি একটা পুরুষ ফুলও দেখতে পাই নাই। তো এই জন্য আমি আমার প্রজেক্টে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড স্প্রে করেছিলাম ক্রপস কেয়ারের। তো ক্রপস কেয়ারের না, এটার নাম হচ্ছে ক্রপস কেয়ার আর কি। এটার গ্রুপটা হচ্ছে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড। তো আপনাদের প্রজেক্টেও যদি এই সমস্যাটা দেখা দেয়, যদি মৌমাছি না থাকে, পাশাপাশি যদি পুরুষ ফুল না থাকে, তাহলে আপনারা ক্রপস কেয়ার স্প্রে করলে ইনশাআল্লাহ দেখতে পাবেন যে গাছের ফলগুলো সেট আপ হচ্ছে। তো দর্শক আর কথা বাড়াতে চাই না, আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টে আমি আজকে কি স্প্রে করি। এই যে দর্শক এখানেও কিন্তু অসংখ্য জালি। এই গাছটা একটু দেখানোর চেষ্টা করি। একটা, দুইটা, তিনটা, এখানে একটা রয়েছে ভিতরে, চারটা, পাঁচটা, এই যে ছয়টা, সাতটা। অলরেডি কিন্তু 7টা ফল এই গাছটাতে সেট আপ হয়ে গেছে। তো একটা গাছে যদি 7 থেকে 8টা ফল প্রথম ধাপে যদি সেট আপ হয়ে যায়, তাহলে আমি মনে করি এই গাছটাতে আর বেশি ফলন লাগে না নিচের দিকটাতে। তো দর্শক আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব আমি আমার প্রজেক্টে কি স্প্রে করি। তো দর্শক চলুন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা ওষুধ রয়েছে, একটি হচ্ছে কীটনাশক আর একটি হচ্ছে ছত্রাকনাশক। তো দর্শক, এটা হচ্ছে সুইস, তো এটার গ্রুপ হচ্ছে সাইমক্সালিন প্লাস ম্যানকোজেব। তো এটা দেওয়ার একটাই কারণ, আমার প্রজেক্টে এখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল আসতেছে। তো শশা গাছে যখন প্রচুর পরিমাণে ফুল ফল আসে তখন কিন্তু শশা গাছ দুর্বল হয়ে যায়। তো শশা গাছ যখনই দুর্বল হয়ে যায় তখনই কিন্তু ছত্রাকের অ্যাটাক করতে পারে, তো বিশেষ করে ডাউনি মিলডিউ অ্যাটাক করতে পারে। এজন্য আজকে আমি আমার এই প্রজেক্টে এই সুইচটা স্প্রে করব। তো সুইচটা যদি স্প্রে করি তাহলে ডাউনি মিলডিও ইনশাল্লাহ আসবে না। তো এটার ডোজ হচ্ছে প্রতি লিটারে আমি 2 গ্রাম করে দিব। আর তার পাশে দিব আমি ইউকা। তো ইউকাটা দেওয়ার একটাই কারণ, আমার প্রজেক্টে কিন্তু প্রচুর পরিমাণে সাদামাছি অ্যাটাক করতেছে, পাশাপাশি থিপস আর মাকড় এগুলো দমন হয়ে যাবে ইউকাটা যদি স্প্রে করি। তো ইউকাটা দিব আমি প্রতি লিটারে প্রতি 16 লিটার পানিতে 10 থেকে 12 মিলি। তো আপনাদের প্রজেক্টে যদি আপনারা ইউকা স্প্রে করে থাকেন তাহলে প্রতি লিটারে হাফ মিলি করে দেওয়ার চেষ্টা করবেন গাছ যখন ছোট থাকে। আর গাছ যদি একটু বড় হয়ে যায় তখন একটু ডোজটা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু অতিরিক্ত ইউকাটা স্প্রে করবেন না। বিশেষ করে প্রতি লিটারে 1 মিলি না দেওয়াটাই উত্তম আর কি। তো দর্শক, আজকে আমার এই প্রজেক্টে আমি ৮তম স্প্রে দিতে যাচ্ছি। তো আমি আমার প্রজেক্টে ৮ নাম্বার স্প্রেতে এই দুইটা কম্বিনেশনকে একসাথ করে দিব ইনশাল্লাহ। তো সকলে আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।